বাংলাদেশের সবচেয়ে সুন্দর জিপ গাড়ি চলে আসছে টয় মেলাতে। দেখেন কত সুন্দর লাইটিংটা দেখেন ভাই, লাইটটা একটু অফ করে দেখেন তো, দেখেন লাইট অফ অন করা যায়, সামনে আবার লাইটিং আছে দেখেন, আবার সাসপেনশন আছে ভাই, একটু দেখেন তো সাসপেনশনটা দেখেন, বাচ্চা উঠে লাফালাফি করলে সামনেও আছে, কত সুন্দর। আবার সিটটা কিন্তু ডাবল সিট, বাসায় যদি আপনার দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবেন, লেদার সিট। দেখেন ভাই কত জোরে ফেলতেছে, বাচ্চা ভাঙতে পারবে না, খুবই হেভি গাড়ি। আর দুই পাশ থেকে কিন্তু ঢাকনাগুলো খুলবে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় রিমোট দিয়েও চালানো যাবে, রিমোট আছে, রিমোটও চলবে। কত সুন্দর দেখেন, আবার সামনে পিছন সব দিকে যাবে। অসাধারণ একটা গাড়ি, এক জায়গায় বসে দুলবে। আর গাড়িটা কিন্তু আপনার চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম আসতে চান, অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা টয় মেলা 1/77 নম্বর দোকান। আর এটাতে আমরা ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিব। এই দেখেন রিমোট আছে, লুকিং গ্লাস আছে। আর এটা কিন্তু 12 ভোল্ট ব্যাটারি, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, খুবই হেভি গাড়ি। আর এটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে এখন একটা ধামাকা প্রাইজে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোকে আপনার নেওয়ার ইচ্ছে ছিল 45,000 টাকা, ওইটা না, আমাদের এখন হোলসেল যে প্রাইসটা ওইটা নিচ্ছি মাত্র 38,500 টাকা। আবার এখানে গান মিউজিক দেখেন, স্পেসটা কিন্তু অনেক বড়, দুই বাচ্চা কিন্তু ইজিলি চালাতে পারবে, খুবই চমৎকার, ঠিক আছে, অসাধারণ একটা গাড়ি। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। আর ডেলিভারি চার্জ আসবে 1000 টাকা, হোম ডেলিভারি নিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাসায়, মাল রিসিভ করে বাকি টাকা দিয়ে দিবেন।